হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানাবো মৎস্য অবতার সম্পর্কে। মৎস্য অবতার কিভাবে জন্ম হয়েছিল, মৎস্য অবতার কেন জন্ম হয়েছিল, অবশ্যই তার কোনো না কোনো কারণ আছে। তাহলে শুনুন মৎস্য অবতারের কাহিনী। সেই সময়কালে পৃথিবীর রাজা ছিল মনু। তার রাজত্বকাল এক যুগের অবসান হয়েছে। চারিদিকে বিশৃঙ্খলা, অত্যাচার এইসব বেড়েই চলেছে। তখন মনু বুঝতে পারল এই যুগের অবসান ঘটতে চলেছে। মনুর কাছে মানুষ মানেই তার সন্তানের মতো। এইসব দেখে সে অনেক কষ্ট পেল। একদিন সে নদীতে স্নান করতে গেল। স্নান করে ওঠার পর দেখতে পেল একটি ঝাড়ের মধ্যে ছোট মাছ ঘোরাঘুরি করছে। মাছটিকে যখন ছেড়ে দিবে তখন মাছ বলে উঠল, আমাকে ছাড়বেন না, নদীতে অনেক বড় বড় মাছ আছে যারা আমাকে খেয়ে নেবে। মনু তখন মাছটিকে না ছেড়ে তার রাজ্যে নিয়ে আসলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখে মাছটি এই জারে আর রাখা যাচ্ছে না, কারণ মাছটি অনেক বড় হয়ে গিয়েছে। তখন মাছটি বলে উঠল, দেখুন আমি একদিনে কত বড় হয়ে গিয়েছি, কৃপা করে আমাকে বড় জলাশয়ে ছেড়ে আসুন। তখন মনু মাছটিকে নিয়ে একটি বড় জলাশয়ে নদীতে ছেড়ে দিল। পরের দিন সকালে গিয়ে দেখে নদীও তার জন্য পর্যাপ্ত না। একদিনে সে এত বড় হয়েছে, নদীতে আর জায়গা হচ্ছে না। তখন মাছটি বলল, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে আরও বড় জলাশয়ে ছেড়ে দিয়ে আসুন। তখন মনু চিন্তা করল মাছটিকে সমুদ্রে ছেড়ে দিবে। গ্রামের সবাই একসাথে করে সে মাছটিকে সমুদ্রে ছেড়ে দিল। তখন মাছটি এত বিরাট আকার ধারণ করলো যে সমুদ্র তার কাছে কিছুই না। তখন মনু বুঝতে পারল এটি কোনো সাধারণ মাছ না বা সাধারণ কোনো কিছু ঘটনা না। তখন সে হাত জোড় করে জিজ্ঞেস করল, প্রভু আপনি কে? আপনার কি পরিচয়? মাছের চেহারা মনুর চোখের সামনে বদলে যেতে থাকলো। মনু দেখল স্বয়ং নারায়ণ মাছের রূপে জলে ভাসছেন। তখন মাছ বলল, তোমার সন্দেহ দূর হয়েছে তো? এবার আমার কথা মন দিয়ে শোনো। সাত দিনের মধ্যেই মহাপ্রলয় হবে, সারা জগৎ সংসার জলে ডুবে যাবে। তোমার কাজ হলো শস্য বীজ সংগ্রহ করে রাখা। প্রলয়ের জল যখন নেমে যাবে, সবকিছু তলিয়ে যাবে, দেখবে একটা নৌকা ভাসতে ভাসতে তোমার কাছে আসবে। তখন তুমি এই নৌকাতে সবকিছু তুলে রাখবে। নৌকাতে একটা শিং থাকবে, এই শিংটাকে তুমি শক্ত করে ধরে রাখবে। এই বলে মাছটি আবার সমুদ্রের মধ্যে অদৃশ্য হয়ে গেল। সাত দিনের মধ্যেই প্রলয় এসে পুরো পৃথিবী জলে ডুবিয়ে দিল। তখন চারদিকে শুধু জল আর জল। মনু তখন দেখতে পেল একটি নৌকা। এই নৌকাতে সে তুলে রাখলো সবকিছুই। যখন প্রলয়ের জল নিচে নেমে গেল, সমুদ্রের জল সমুদ্রে ফিরে গেল, একটু একটু করে মাটি দেখা গেল, মাটি শক্ত হয়ে গেল ক্রমশই।
তখন নৌকা থেকে নেমে গেল মনু। এই সব বীজ থেকে তৈরি হলো উদ্ভিদ, পশু পাখি, মানুষ, নতুন করে সৃষ্টি আরম্ভ হলো। তখন এক দৈত্য বেদগ্রন্থ চুরি করে সমুদ্রের তলায় লুকিয়েছিল। ভগবান মৎস্যরূপে সেই দৈত্যকে বধ করে এবং সেই গ্রন্থ উদ্ধার করেছিলেন। সেই থেকে মৎস্য অবতারের আবির্ভাব ঘটেছে।